আগে যে 1 ভরি কিনতাম এখন সে আধা ভরি।
দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। মাত্র 2 আনা থেকে আপনাদেরকে অনেক অনেক কালেকশন আমি দেখাবো 21 ক্যারেট 22 ক্যারেটের স্বপ্ন জুয়েলার্স থেকে।
এই যে এটা তাহলে আঙ্কেল আবার নিয়েছে মা।
এই যে এটা একটা আছে, এগুলো 2 আনা, কিছুটা কম বেশি হয়তো ডিজাইন ভেদে হতে পারে।
এই যে আমাকে একটু টাইম দাও, 5 মিনিট টাইম।
এগুলো 22 ক্যারেটের না?
এগুলো 22 ক্যারেট।
আচ্ছা, 2 আনা 22 ক্যারেটের আছে এটা। আমি ডিজাইনগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি।
খেলবা?
প্রাইস বা ডিটেলস জানতে হলে ভিডিও স্ক্রিনে একটা
12 নম্বরে না?
এই যে হ্যাঁ হ্যাঁ, গত বিশ্ব
WhatsApp number দেখতে পাচ্ছেন, যোগাযোগ করলেই হবে। আচ্ছা, এটাও একটা আছে, এটাও 2 আনা, মানে 2 আনার মধ্যে কম ওয়েটের মধ্যে আপনারা দেখেন কতগুলো ডিজাইন পাচ্ছেন। যেটা ভালো লাগে আপনারা সেটাই কিন্তু এখান থেকে নিতে পারেন। আচ্ছা, আরেকটা কালেকশন হচ্ছে এটা,
ভালো লাগে না?
তোমার মনটা খারাপ?
এটাও 2 আনায় পাচ্ছেন, এগুলো বাইরের কিন্তু
ওইখানে দাঁড়াও মা,
22 ক্যারেটের মধ্যে আছে। আমি 21 ক্যারেটেরও কিছু ডিজাইন আপনাদেরকে দেখাবো।
এই যে দাঁড়াও, হ্যাঁ দিয়ে দিতে হবে না
একটু পাতা ডিজাইনের মধ্যে আছে এটা।
এগুলো সব 22 ক্যারেট।
আচ্ছা, এগুলো 22 ক্যারেট, হ্যাঁ।
টাকা
কতক্ষণ
এইটাতে সব 22।
এই ট্রেড যেগুলো এখন আমি দেখাচ্ছি সবগুলোই 22, আর যেগুলো আমি 21 শুরু করবো আমি বলে দিব, 21 ক্যারেটেরও দেখাবো।
এই যে আমরা এক্ষুনি যাব।
আচ্ছা, এটা একটা আছে, খুব সুন্দর একটা পাতা ডিজাইন করা ছোট্ট কিউট একটা ইয়াররিং।
আমার ব্যাগটা নেবো না?
এগুলো আপনারা খুব কাছের কাউকে কিন্তু গিফট করতেই পারেন চাইলে।
যে আঙ্কেলের কাছে টাকা না দিলে পিএমসি করে যাবো কিভাবে?
এই যে দেখেন, এটা আরেকটা আছে, এটাও সুন্দর। আমি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এরপর আর কোনটা দেখাবো, এটা দেখাই। মাত্র 2 আনা থেকে আপনারা পাচ্ছেন। দেখেন, কিছু আছে 2 আনার চেয়ে কমে আছে, আবার কিছু 2 আনার চেয়ে কিছুটা বেশি হবে, ওই কাছাকাছি আছে।
দাম বেড়ে গেলে আর এটাকে আপনারা কি পুরান হিসেবে বিক্রি করবেন নাকি
এটাও 2 আনা, দেখেন এটা মোটামুটি বড়ই একটা দুল।
এটা আমরা গালায় ফেলবো, এটাকে পিওর করে ফেলবো।
আচ্ছা, এটা একটা আছে,
আপনারা পুরাতন জিনিস বিক্রি করেন না?
এই যে দেখেন, এটাও একটা সুন্দর পাতা ডিজাইন করা আছে,
24 ক্যারেট বানিয়ে এগুলো 24 ক্যারেট বানিয়ে আবার
দাঁড়াও আম্মু, এক্ষুনি চলে যাবো।
সুই সুতার মধ্যে একটা ডিজাইন আমি দেখাই।
ওই যে দেখো যে আঙ্কেলটা আসতেছে,
একটা ছোট্ট সুন্দর সুই সুতা ডিজাইন আছে এটা, এটাও 22 ক্যারেট না?
ও তো আসতেছে আঙ্কেল টাকা নিয়ে আসছে।
পাঠাইছি।
জি।
আচ্ছা, এটাও 22 ক্যারেটের মধ্যে। এই যে টপটা হচ্ছে এটা, আর সুই সুতা তো যেটা থাকে ওরকমই আছে। এরপরে আরেকটা হচ্ছে এটা, ছোট্ট একটা ঝুমকার মধ্যে আছে, ঝুমকা ডিজাইন করা। এরপরে আমি আপনাদেরকে কিছু 21 ক্যারেটের কালেকশনস দেখাচ্ছি। হলমার্ক আছে তো ভাইয়া না?
হুম।
আচ্ছা, প্রত্যেকটাতেই হলমার্ক করা আছে। দেখেন 21 ক্যারেটের সুন্দর একটা ডিজাইন। আমি ডিজাইনগুলো দেখাচ্ছি। গোল্ডের প্রাইস আপ ডাউন করে তো যখন যে রেট থাকে আপনাদেরকে সেই রেটে নিতে হবে।
আসতেছে মাত্র পরে।
এটা একটা আছে। কেউ যদি ডিজাইন দেয় আপনাদেরকে, অর্ডার দিলে আপনারা কি বানিয়ে দিতে পারবেন?
আমার চলো আমরা নিচ থেকে ঘুরে আসি।
জি পারবো।
কতক্ষণ লাগবে?
আচ্ছা, আপনার যদি নিজস্ব ডিজাইন থাকে পছন্দের, অর্ডার প্লেস করলে ভাইরা বানিয়ে দিতে পারবে। এটা একটা আছে,
আচ্ছা বের করে দেখি।
10 11 নম্বর থেকে হ্যাঁ, কই থাকো।
দেখেন এটা আরেকটা আছে।
লাগবে।
আর শুধু এগুলো না, এগুলো ছাড়াও অনেক ডিজাইন আছে। আমি থাকি ঝুমকার কিছু ভার্সন আপনাদেরকে দেখাচ্ছি।
মাত্র দোকান খুলছি তো, এই জন্য প্রেশার।
এটা একটা আছে থাকি ঝুমকা, এগুলো 21 ক্যারেটের মধ্যে মাত্র 2 আনায় পাচ্ছেন আপনারা।
কাস্টমার আসছিল, সে হচ্ছে নেকলেস দেখবে বলছিল, নেকলেস দেখে গেছে।
দেখেন এই যে থাকি ঝুমকা এখানে আছে। মানে এগুলো আগে 5 আনা 6 আনার কমে কিন্তু হতো না, যেহেতু এখন গোল্ডের প্রাইস খুব বেশি, তাই ছোট ছোট ওয়েটের মধ্যে, কম ওয়েটের মধ্যে বাইরে কিন্তু ডিজাইনগুলো করে থাকেন।
এই জিনিসটা
এরপরে আরেকটা আছে, এটাও কি 2 আনা ভাইয়া?
হ্যাঁ, এখানে সবই 2 আনা।
আচ্ছা, এটাও দেখেন, এগুলো কিন্তু সেমি ব্রাইডাল হিসাবে আপনারা কাউকে গিফট করতে পারেন।
এটা 22 ক্যারেটের চুড়িগুলো নিয়ে চিকন চিকন যে চুড়ির মতো চুড়।
এরকম ছিল না, এই ধরেন ঘড়ির হাফ।
এই যে দেখেন খুব সুন্দর ডিজাইনটা।
হ্যাঁ হ্যাঁ, ওই চুড়ির মতোই দেখতে, কিন্তু 22 ক্যারেট বিদেশিটা দেখলেই বোঝা যায়।
3 ভরি আছে, 2.5 ভরি, 3 ভরি।
এরপরে আরেকটা কালেকশন আছে এটা। এই প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে স্বপ্ন জুয়েলার্স থেকে দেখিয়েছি। আমি শপের নাম অ্যাড্রেস দেখিয়ে দিচ্ছি। শপের নাম হচ্ছে স্বপ্ন জুয়েলার্স, এটা মিরপুর 11.5-তে অবস্থিত। শপিং আইডিয়ার সাথে থাকার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ।
1,20,000 করেছে।